আপনারা সকলেই জানেন আবাস যোজনার সার্ভে হয়ে গেছে। যাদের বাড়িতে বাড়িতে এসে আবাস যোজনার জন্য সার্ভে করা হয়েছে তাদের কিন্তু ফাইনাল লিস্ট আসতে চলেছে 21 থেকে 27 তারিখের মধ্যে। যদি আপনার ফাইনাল লিস্টে 21 থেকে 27 তারিখের মধ্যে যে লিস্ট বেরোবে, সেই বিডিও অফিসে গিয়ে আপনারা জানতে পারবেন। সেই লিস্টে যদি আপনার নামটা থাকে তাহলে কিন্তু আপনারা দুটো কিস্তিতে আবাস যোজনার টাকাটা পাবেন। এবার হলো আপনারা কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা পাবেন এবং কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা পাবেন না সেটা আপনারা কিভাবে বুঝবেন বা কিভাবে জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা জানেন আবাস যোজনা যে টাকাটা দেওয়া হয় সেটা হলো ডিবিডি লিঙ্কের মাধ্যমে দেওয়া হয়, অর্থাৎ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যে আধার কার্ডের লিঙ্ক করা আছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আপনার টাকাটা ঢুকবে। এবার আপনি সার্ভে করার সময় আপনাদের অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার চেয়েছিল এবং আধার কার্ডের নাম্বার চেয়েছিল, অর্থাৎ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের যে নাম্বারটা তারা চেয়েছিল সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকাটা ঢুকতে পারে। এবং আপনার যদি আরও দুই একটা অ্যাকাউন্ট থাকে বা যে অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার কার্ড লিঙ্ক আছে সেই অ্যাকাউন্টে আপনার টাকাটা কিন্তু ঢুকতে পারে, যে দুটো কিস্তিতে আবাস যোজনার টাকাটা দেওয়া হবে। এবার আপনি কিভাবে বুঝবেন আপনার কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার কার্ড লিঙ্ক করা আছে এবং কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার কার্ড লিঙ্ক করা নেই, সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেব। সেটা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার কার্ড লিঙ্ক করা আছে সেটা দেখার জন্য আপনি গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন মাই আধার। মাই আধার লিখে সার্চ করার সাথে সাথে এই অপশনটা আসবে, আপনি এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার সাথে সাথে অফিসিয়াল ওয়েবসাইটটা কিন্তু আপনার মোবাইলে বা আপনার কম্পিউটারের সামনে খুলে যাবে। এখানে যে লগ ইন করুন লেখাটা আছে দেখতে পাচ্ছেন, এই যে লেখাটা আছে লগ ইন করুন, এই লেখাটার অপশনে আপনি ক্লিক করবেন। এইখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু মোবাইলে এই অপশনটা আসবে। এখানে আপনার আধার কার্ড নাম্বার এবং এখানে যে ক্যাপচার কোডটা আছে সেটা এখানে দেখে দেখে বসাবেন এবং এরপরে যে লগ ইন ওটিপি দেখে পাচ্ছেন এখানে লগ ইন ওটিপি অপশনে ক্লিক করবেন।
ওটিপি দিয়ে লগ ইন করার সাথে সাথে আপনার আধার কার্ডের ড্যাশবোর্ডটা কিন্তু খুলে যাবে। এইভাবে ড্যাশবোর্ডটা খুলে যাবে। এরপর আপনি নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে লেখা আছে ব্যাংক সেন্ডিং স্ট্যাটাস, ঠিক আছে, ব্যাংক সেন্ডিং স্ট্যাটাস, এইখানে আপনি ক্লিক করবেন। এইখানে ক্লিক করার সাথে সাথে আপনার কোন অ্যাকাউন্টের সঙ্গে আপনার লিঙ্ক করা আছে আপনার আধার কার্ড সেটা কিন্তু এখানে দেখিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন ব্যাংক সেন্ডিং স্ট্যাটাস অ্যাক্টিভ আছে, লাস্ট আপডেটটা এখানে তারিখটাও দেখতে পাচ্ছেন। এখানে আপনার আধার কার্ডের নাম্বার এবং ব্যাংকের নেমটা এখানে কিন্তু শো করবে, ঠিক আছে। এভাবে কংগ্রেশন, এভাবে কিন্তু আপনি আপনার কোন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার কার্ড লিঙ্ক আছে সেটা কিন্তু খুব সহজেই আপনার মোবাইলের মাধ্যমে আপনি কিন্তু জানতে পেরে যাবেন। তবে যাদের আধার কার্ডের সঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা নেই তারা কিন্তু অতি শীঘ্রই যাদের সার্ভে করা হয়েছে তারা অবশ্যই ব্যাংকে গিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার কার্ডটা লিঙ্ক করে নেবেন। এমন হয় অনেকে ব্যাংক অ্যাকাউন্ট অনেক দিন লেনদেন করেন না, সেক্ষেত্রে কী হয় আপনার ব্যাংক অ্যাকাউন্টটা ফ্রিজিং করে দেওয়া হয়, অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টটা বন্ধ করে দেওয়া হয় আপাততকালীন। সেটা আবার চালু করতে হলে আপনার কিন্তু আবার নতুন করে কেওয়াইসি ফর্ম জমা দিতে হবে, আবার নতুন করে ব্যাংকের সঙ্গে আপনার আধার কার্ড লিঙ্ক করাতে হবে। সেটা যদি আপনি না করিয়ে থাকেন সে কিন্তু খুবই দ্রুত সেগুলো করিয়ে নিন, কারণ 21 থেকে 27 তারিখের মধ্যে যে লিস্টটা আসবে সেই লিস্টে যদি আপনার নামটা থাকে তাহলে কিন্তু আপনার টাকাটা পাবেন। এবং আপনার যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই সবগুলো না করা থাকে, আধার কার্ড লিঙ্ক করা না থাকে, বা আপনার যদি কেওয়াইসি ফর্ম জমা না দেওয়া থাকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তাহলে কিন্তু আপনি টাকাটা পাবেন না, অর্থাৎ আপনার টাকাটা ঢুকতে সমস্যা হবে। অতএব আপনি কিন্তু এই সুযোগটা হাতছাড়া করবেন না, কারণ আপনারা জানে বুঝতেই পারছেন অনেকদিন পর কিন্তু আবাস যোজনার টাকার ব্যাপারটা ঢুকতে চলেছে। সবাই আশায় আছেন যে দুটো কিস্তিতে টাকাটা ঢুকবে। সেই জন্য অবশ্যই আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার কার্ডের যাবতীয় কাজকর্ম এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চালু আছে কিনা সেটা অবশ্যই দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।